তো বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে চলে এসেছি দোকানে। কই তোমার মুখটা কেন এরকম?
হ্যাঁ,
মুখটা কেন এরকম করছো তুমি?
কি করছিস?
মুখটা তুমি কেরকম করলে কেন? আচ্ছা বাবু শোনা কি এ বাবা, দেখো দেখো দোকানের ভিতরে উঠে কি করছে, বক্সের উপরে উঠে। এগুলো কি হচ্ছে?
নামছি রে শালা, নামছে।
হ্যাঁ নামো নামো, বক্সের উপরে উঠতে নাই, নামো, পড়ে যাবে, পড়ে গেলে হাতে পায়ে লেগে যাবে। এই দেখুন বন্ধুরা, বক্সের উপরে উঠে কি সারাক্ষণ দুষ্টুমি করে যাচ্ছে। এই যে বন্ধুটা এসছে, ওরা তিনজনে মিলে এই যে দুষ্টুমি করছে। বাবু খাতা নিয়ে কি করছো তুমি?
আর কি ঢুকে গেছে?
খাতা পেন নিয়ে দেখো নিচে কি করছে বন্ধুরা, দেখুন কি করছো তুমি?
দেখো না,
এ দেখুন সারাক্ষণ দুষ্টুমি করে যাচ্ছে। দোকানের ভিতরে একদম পা লাগার জায়গা নেই, প্রচুর মানে বক্সে পুরো ভর্তি হয়ে গেছে। উপরেও দেখুন একবার লম্বা লাইন লেগেছে, একবারে মানে টুঙি অবধি সব একবারে মানে জিনিসপত্র রয়েছে। দোকানে তো বসার মোটেই জায়গা নেই, অল্প একটুখানি জায়গা আছে। এখানে সব রেডি করা রয়েছে। যারা মাল আনতে আসে তাদের জন্য স্পিকার মেশিন সব চেক করা হয়, সেই জন্য রেডি করা রয়েছে। এই দেখুন, এটা হচ্ছে ছোট প্রেসার বোর্ড। এই প্রেসার বোর্ডটা নতুন আনা হয়েছে, এই প্রেসার বোর্ডটা নতুন আনা হয়েছে। এই প্রেসার বোর্ডটা দিয়ে মানে টেস্টিং করা হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের আগের প্রেসার বোর্ড, এটা মিক্সচার মেশিন, এটা আগে করা হয়, আগে এটা অনেকদিনই হয়ে গেছে, এটা আগে ছিল। আর এখন এইসব নতুন উঠেছে এগুলো বাচ্চাদের জন্য, বিশেষ করে বাচ্চাদের জন্য। আর এখানে একটা মেশিন খোলা রয়েছে। আর আমাদের দোকানটা দেখুন বন্ধুরা, এই যে সব এই যে তুলে দিয়েছে। বন্যা হয়েছিল, বন্যায় পুরো এতটা জল হয়ে গিয়েছিল, ওই জন্য কাঠের এগুলো সব নষ্ট হয়ে গেছে। বন্যায় ডুবে গোটাটা নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। এই দেখুন এখানটা পুরো ভেঙে গেছে, মানে বন্যায় ডুবেছিল পুরো 7-8 দিন পুরো ডুবেছিল বন্যাতে, ওই জন্য কাঠগুলো সব নষ্ট হয়ে গেছে। আর হচ্ছে বন্যায় সব ডুবে দিতে পলি পুরো ভর্তি হয়ে গেলো নিচটা দিয়ে। বন্যার সময় এসে সব পরিষ্কার করা হয়েছিল। এই দেখুন কীরকম হয়ে গেছে দেয়ালগুলো, দেখতে পাচ্ছেন? আর মালগুলো অন্য জায়গায় রাখা হয়েছিল উঁচুতে, মানে ডোঙারের দিকে রাখা হয়েছিল মালগুলো, সব মাল বইতে হয়েছিল। আর এখানে সব জিনিসপত্র রয়েছে দোকানে, সব মানে সরঞ্জাম রয়েছে। এখন ভাড়া টাড়া কিছু হয়নি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁচের আলমারি, বড় করে আলমারি সব জিনিসপত্র রাখার জন্য। আর যে বড় মশাই দেখো না শুধু ফোন করেই যাচ্ছে।
হ্যাঁ, আপনি পেয়ে যাবেন, কোনো চিন্তার কারণ নেই। আর 12,000 টাকা দাম আছে, আপনার জন্য 200 টাকা স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে।
আর ডিসকাউন্ট দিচ্ছে আবার 200 টাকা। দেখো দেখো কত রকম কত কিছু, প্রেসার বোর্ড, মিক্সচার মেশিন, সব কিছু A to Z, machine মানে স্পিকার, প্রেসার বোর্ড সব কিছু মানে পাওয়া যাবে আমাদের ATM সাউন্ডের।
আপনার বাড়ি কোথায় বলুন? হুগলির কোথায়? ঠিক আছে, ঠিক আছে, ফোন করবেন দাদা, কোনো চাপ নেই।
বাবুকে বললেই যে বারবার ফোন এসছে, দেখতে পাচ্ছেন? প্রচুর প্রচুর ব্যস্ততা, মানে কথা বলারও সময় নেই।
কি সমস্যা? কি সমস্যা?
আর আবার যাবে, আবার মানে কাজে বেরিয়ে যাবে একটু পরে। আমি ভাবলাম দোকানকে যখন এসেছি দোকানে একটা ছোট ব্লগ করেই নিই।
যদি কিছু সমস্যা থাকে আসতে হবে,
আর যদি ভিডিওটা ভালো দেখতে থাকে অবশ্যই একটা ছোটো করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন।
তাহলে আবার ফোন করতে হবে কেন বল দেখি?
Tata, bye bye.